আলুর উপরে এবং নিচে বৃদ্ধির সময় চলছে, ওপরে যেমন বাড়ছে নিচে টিউবারের গঠন ও প্রক্রিয়া চালু হয়েছে। তো ঠিক এই সময় আমাদের নজর রাখতে হবে গোড়া থেকে একদম মাথা পর্যন্ত প্রত্যেকটা পাতা যেন জেল্লা ধরে রাখে এবং যতদিন এইরকম সবুজ রাখতে পারবেন মনে রাখবেন আপনার ফলন তত বেশি হবে। এই পাতাই কিন্তু রান্নাঘর, আর আবহাওয়া যেহেতু ভালো নয়, এখন এই পাতাতেই আক্রান্ত হবে যে ভয়ঙ্কর দুটি রোগ, আজকের ভিডিওতে সেটা নিয়েই আলোচনা করব। এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত কতদিন আপনি পাতাকে সুরক্ষিত রাখতে পারবেন সেটা নিশ্চিত করার জন্য আজকের ভিডিওটা দেখুন। একদম বিশ্বমানের কতগুলি ছত্রাকনাশক যেটা প্রয়োগ করলে কথা বলে ওষুধে, অর্থাৎ জমিতে প্রয়োগ করলে আপনি দেখতে পাবেন তার ফলাফল, তেমন কতকগুলি ওষুধ নিয়েই আজকের আলোচনা, মূলত ছত্রাকনাশক নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাকে আর কোথাও কারোর কাছে শুনতে হবে না, সরাসরি দোকান থেকে আনুন, জমিতে প্রয়োগ করুন, জমিকে সুরক্ষা প্রদান করুন। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আমরা যে সমস্ত চাষি ভাই আলু চাষ করেছি সবার কিন্তু কন্দ গঠনের প্রক্রিয়া চলছে, অর্থাৎ টিউবার রুট যেগুলো সেগুলো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। আর এই সময় আবহাওয়াও কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, কারণ আপনারা দেখছেন 7-8 দিন ধরে কুয়াশা ছিল, টানা কুয়াশা, সূর্যের দেখা নেই। আবার আজকে রোদ উঠেছে, রাতের বেলায় আবার কিন্তু কুয়াশার চাদর ধীরে ধীরে কিন্তু পড়বে, আর সকাল 9টা 10টা পর্যন্ত টানা কুয়াশা থাকবে, তারপরে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। এই যে টেম্পারেচারটা সময়টা যাচ্ছে 12 থেকে 18 ডিগ্রির মধ্যে তাপমাত্রা যদি থাকে আর 90-এর উপরে যদি আর্দ্রতা চলে আসে পরিবেশে, এই সময় সব থেকে একদম পারফেক্ট সময় আপনার জমিতে আক্রান্ত করার ছত্রাকের। তো ফাইটোপথোরা ঘটিত যে রোগ সেটা হচ্ছে late blight. এই সময় আপনার জমিতে কিন্তু আক্রমণ করবে। আপনি কিন্তু নজরে নজরে প্রত্যেকটা পাতা আলুর মাঝে মাঝে জমির ভিতরে গিয়েও পাতা উল্টে উল্টে দেখবেন। যে সিমটমসগুলো হবে সেটা আপনাদের পরে জানাচ্ছি। তো ভয়ঙ্কর যে আলুর মড়ক যে রোগ দুটো লাগে সেই রোগ দুটো সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আর এই যে ওষুধগুলো দেখছেন মাল্টি ন্যাশনাল কোম্পানির একদম পারফেক্ট ওষুধ আলুর জন্য, টমেটোর জন্য, তিনটে ফসলের জন্য এই সমস্ত ওষুধগুলো কিন্তু তৈরি হয়েছে। আর তিনটে ফসলের যে রোগটা সেটা হচ্ছে downy mildew, আর একটা হচ্ছে late blight, সব থেকে খতরনাক রোগ। তো এই খতরনাক রোগের হাত থেকে বাঁচতে গেলে আমাদের কিন্তু জমিতে এই ওষুধগুলো তো পাহারাদারের মতো কাজ করবে। আর আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনি পাতা উল্টে উল্টে দেখবেন আপনার জমিতে শুরু হচ্ছে কি। আর শুরু যদি নাও হয় তবু আপনার কিন্তু প্রিভেন্টিভ কেয়ার হিসাবে এই ওষুধগুলো আমাদের স্প্রে করতে হবে। সেটা হচ্ছে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু আপনার জমি সুরক্ষিত থাকবে। আর এই সময় পাতা যদি আপনার সুরক্ষিত না থাকে তাহলে টিউবার কি করে হবে, আলুর বৃদ্ধিটা কি করে হবে? পাতা তো রান্নাঘর, খাদ্য তৈরি হচ্ছে। আর খাদ্য যদি পাতায় তৈরি না হয় তাহলে তো আপনার আলুর ফলন নির্ঘাত ব্যাঘাত ঘটবে।
তো এই জন্য আমাদের এই মুহূর্তে এক্সট্রা সতর্কতা দরকার জমির সুরক্ষার জন্য। আর সেই সুরক্ষা আপনি যেমন দেখে সতর্ক থাকবেন, তেমন এরা হচ্ছে জমির পাহারাদার হিসাবে কাজ করবে। মাল্টি ন্যাশনাল কোম্পানির ওষুধ এগুলো প্রত্যেকটা পারফেক্ট ওষুধ, আলুর জন্যই যেন তৈরি হয়েছে, টমেটোর জন্যই কিন্তু এই ওষুধগুলো তৈরি হয়েছে। তো এখানে তো অনেকগুলো টেকনিক্যাল, এখানে কতগুলো দেখুন, 1 2 3 4 5 6টা ওষুধ দেখতে পাচ্ছেন। 6টাই কি লাগবে না? যখন স্প্রে করবো তখন একটা ওষুধ লাগবে বা ম্যাক্সিমাম দুটো ওষুধ। তাহলে প্রত্যেকটা ওষুধের ভিতরে দুটো করে টেকনিক্যাল আছে, একটার ভিতরে কেবল একটা আছে, সেটা হচ্ছে এটা। তো একটা আছে যখন, তখন এর সঙ্গে আরেকটা ওষুধের সঙ্গে মেশাতে হবে, সেটা কোনটা এবং কোন পর্যায়ে আমাদের দিতে হবে ফসলের। আমি তো এখন থেকে স্টার্ট করে কন্দকথন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ফাঙ্গিসাইড যেটা দিতে হবে, এই ওষুধগুলোর ভিতরে কিন্তু সেটা কভার করা যায়। তো কোন সময়ের কোনটা, আর আক্রমণ হয়ে গেলে কোনটা, আর জমির প্রিভেন্টিভ কেয়ার প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য কোনটা, আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর এর আগে আপনারা জানেন মাঠ থেকে সরাসরি আপনাদের সঙ্গে ভিডিও তুলে ধরি। তো এই রাতে সন্ধ্যার ভিতরে আপনারা কমেন্ট করছেন অথবা ফোন করে জানতে চাইছেন যে এই মুহূর্তে আলুর আমাদের জমিতে লেট ব্লাইটের আক্রমণ হচ্ছে, ডাউনি মিলডিউর আক্রমণ হচ্ছে, এই রোগগুলো লাগতে পারে, তাহলে আমাদের একটা ভিডিও করে দিন। সেই জন্য আপনাদের একটা সুন্দর ভিডিও করে দিচ্ছি এই ওষুধের, ছত্রাকনাশকের, আলু এবং টমেটোর বেটার সব থেকে ভালো ছত্রাকনাশক এই মুহূর্তে এই আবহাওয়ার জন্য। তা আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। late blight এবং ডাউনি মিলডিউয়ের মতো রোগ যখন আক্রমণ হবে, আমরা কিন্তু ওষুধ নিয়ে কোনো পরীক্ষা করব না। যেগুলো 100% কার্যকারী, খুব সুন্দর কাজ হয়, আমরা সেই ওষুধগুলোই বেছে বেছে জমিতে কিন্তু প্রয়োগ করব। মূলত 8টা টেকনিক্যাল আমাদের এই সময়ে যে আবহাওয়া চলছে আলুতে এবং টমেটোতে, এই 8টা টেকনিক্যালের ভিতরে দুটো দুটো করে টেকনিক্যাল যদি স্প্রে করেন জমিতে, তাহলে কিন্তু আমাদের জমি সুরক্ষিত থাকে। তো আমাদের টার্গেট থাকবে প্রিভেন্টিভ কেয়ার, অর্থাৎ জমিতে ঢুকতে দেব না, পাহারাদারের মতো কাজ করবে যে ওষুধগুলো, সেইগুলো আমরা ব্যবহার করব।
তো প্রথমে রোগের লক্ষণটা দেখে নিই। পাতার উপরে হালকা কালচে কালার হবে আর পাতার নিচেই জল ধরা দাগ দেখতে পাবেন। দাগটা ধীরে ধীরে বড় হবে, মাঝখানে খড়ের মতো গাঢ় বাদামি কালার, চারপাশ দিয়ে পাতায় হলুদ ছোপ দেখতে পাবেন। দাগটাকে ঘিরে থাকবে, এখানে যেমন দেখছেন। আস্তে আস্তে ওটা কিন্তু বড় হবে। পাতা উল্টে পিছনে দেখবেন ওই কালো দাগের চারপাশে সাদা পেঁজা তুলোর মতো। আস্তে আস্তে পাতা থেকে ডাটার দিকে আগাবে। এইবার ডাটা থেকে পাতা তো মরবেই, ডাটা মরবে, কাণ্ডতে পচা ধরবে। কিছুদিনের ভিতর পুরো জমি দেখবেন পাতা শূন্য, ডাটা পড়ে রয়েছে, নিচে আলু পর্যন্ত আক্রান্ত হবে। এর নাম হচ্ছে late blight.
এই যে আর্লি ব্লাইট, আপনি যদি এই সময় সঠিক সময়ে যদি নিয়ন্ত্রণ না করেন, তাহলে জমি কয়েকদিনের ভিতরে একদম কালো ডাটা পড়ে থাকতে দেখবেন, পাতাগুলো শুকিয়ে কালচে হয়ে যাবে। তখন মহামারী আকার ধারণ করে, জমি কিন্তু তার ঠেকানো যায় না, সম্ভব হয়ে ওঠে না। এই জন্য সবসময় ট্রাই করবেন যে আর্লি ব্লাইটের ক্ষেত্রে আলুর মড়ক এক্ষেত্রে আপনারা প্রথমে প্রিভেন্টিভ কেয়ারের দিকে যাবেন। তো আসুন একে একে ওষুধগুলোর কথা বলি। তো 8টা টেকনিক্যালের কথা আপনাদের বলছিলাম না, এই 8টা টেকনিক্যাল কি জানেন, যেগুলো আলুর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করে। 1 নম্বর হচ্ছে ম্যানকোজেব, 2 নম্বর হচ্ছে আপনার প্রোপিনেব, 3 নম্বর সাইমক্সিলিন, 4 নম্বর ইপ্রোভ্যালিক্যাব, 5 নম্বর ডাইমেথোমর্ফ, 6 নম্বর অ্যামিটোক্যাট্রাডিন, 7 নম্বর হচ্ছে ভ্যালিফেলানেট। যে টেকনিক্যাল 8 নম্বর সেটা হচ্ছে ফ্যামাক্সাডন। তো এই যে টেকনিক্যাল 8টার কথা বললাম, প্রত্যেকটা ওষুধের ভিতরে দুটো দুটো করে টেকনিক্যাল আছে, একটার ভিতরে একটা আছে। তো যেটার ভিতরে একটা আছে সেটা একটা কম্বিনেশন বানাতে হবে তিনটে দিয়ে। আসুন প্রথমে বলি, জমিতে ধরুন কোনো রোগ নেই, সিমটমস দেখা দেয়নি, অবশ্যই চেক করে দেখার পর ওষুধ দেবেন। সিমটমস দেখা দেয়নি তো সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে এই যে fmc ইন্ডিয়ার দেখুন velzo, fmc কোম্পানির এই যে fmc ইন্ডিয়ার velzo, একটু কাছে নেই দেখুন, এটা দুটো টেকনিক্যালে তৈরি হয়েছে। এর ভিতরে একটা আছে ম্যানকোজেব 60%, আর একটা যেটা বললাম নতুন টেকনিক্যাল ভ্যালিফেলানেট 6%, সেটা দিয়ে কিন্তু তৈরি হয়েছে। টেকনিক্যালগুলো নিচে লিখে দেবো, আপনারা ওই টেকনিক্যালের অন্য ওষুধ ব্যবহার করতে পারেন। তবে আমি যে ওষুধ বলছি এগুলো কিন্তু সব থেকে সেরা। আপনারা ভাবতে পারেন এতগুলো ওষুধ কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও হয় না, আর ওষুধ নিয়ে আমি কোনো প্রমোশনাল ভিডিও করি না। শুধুমাত্র এটা আলু, আঙুর এবং টমেটো এই তিনটে ফসলের জন্য কোম্পানি এটা তৈরি করেছে। আপনার প্রিভেন্টিভ কেয়ারের একটা সেরা ওষুধ বলতে পারেন এই velzo, এটা আপনারা দিতে পারেন। এর ডোজ কতটুকু? 50 গ্রাম। ডোজ একটু বেশি, 50 গ্রাম 16 লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করবেন। অবশ্যই আঠা ব্যবহার করবেন। আর স্প্রে করার সময় হচ্ছে সকালবেলা 8টার পরে মোটামুটি 10টা, যখন পাতাতে জল থাকবে না সেই অবস্থায় আপনারা জমিতে স্প্রে করবেন। তো 1 নম্বর ওষুধ বললাম। 2 নম্বর আসুন একটা ভালো মিশ্রণের কথা বলি, যেটা সবার পরিচিত, সেটা হচ্ছে এই যে সাইমক্সিলিন। ম্যানকোজেব দেখুন এর ভিতরেও আছে, এর ভিতরেও ছিল, ম্যানকোজেব থাকছে কিন্তু। তাহলে এই যে কার্জেড M8 যেটা কর্টেভা কোম্পানির, এটা একটা দারুণ ওষুধ কার্জেড M8। এর ভিতরে সাইমক্সিলিন আছে 8%, ম্যানকোজেব আছে 64%। এই যে ওষুধটা কার্জেড M8, এটা দারুণ কাজ করে late blight এবং downy mildew এই দুটোর বিরুদ্ধে সুন্দর কাজ করে। প্রত্যেকটা ওষুধ কিন্তু আমি বলছি downy mildew এবং late blight দুটোর ক্ষেত্রে কিন্তু কাজ করবে। তো এর সঙ্গে আমাদের এইটা মেশাতে হবে, দেখেছেন এটা 50% ডিমেথোমর্ফ বা ডাইমেথোমর্ফ। তো এই দুটো যখন মিশবে তখন ওষুধের কাজ করার ক্ষমতা আরও বেড়ে যাবে। দারুণ প্রোটেকশন, দারুণ কম্বিনেশনের ওষুধ। এটা দিতে হয় 15 গ্রাম ডাইমেথোমর্ফ 50%, আর এটা দিতে হয় 30 গ্রাম। এই দুটো মিশিয়ে আপনার স্প্রে করুন, খুব সুন্দর রেজাল্ট আছে। প্রিভেন্টিভ এবং কিউরেটিভের ক্ষেত্রে আক্রান্ত হলেও দিতে পারেন, প্রথমেও দিতে পারেন। দুটো ওষুধ।
এই যে যেটা বলছেন কৃষি রসায়ন, দেখছেন না ক্রিকাট, এই ক্রিকাটের পরিবর্তে acrobat এর নাম শুনেছেন আপনারা? BSF কোম্পানির acrobat কমপ্লিট নয়, acrobat, যার ভিতরে 50% ডাইমেথোমর্ফ আছে, 50% নেবেন কিন্তু ডাইমেথোমর্ফ। তো acrobat ও নিতে পারেন, এটাও নিতে পারেন। তো আরেকটা কম্বিনেশন গেল এখানে। তাহলে আপনাদের দুটো ওষুধের কথা বললাম। এইবার 3 নম্বর একটা ওষুধ দেখুন, zampro, দেখতে পাচ্ছেন Zampro, BSF company, multinational company, we make chemistry. এরা বিরল, এরা দারুণ দারুণ টেকনিক্যাল নিয়ে কাজ করে, সুন্দর সুন্দর একদম অন্য রকমের টেকনিক্যালের মিশ্রণ থাকে। তো এর ভিতরেও আছে ডাইমেথোমর্ফ, ডাইমেথোমর্ফ একটু কম আছে, 20.07% আছে, আর অ্যামিটোক্যাক্টাটিন আছে, 27%। তো ডাইমেথোমর্ফ এবং অ্যামিটোক্যাক্টাটিনের একটা মিশ্রণ, এটাও আলুতে আমাদের late blight এবং downy mildew এর জন্য কাজ করে। 3 নম্বর ওষুধ। 4 নম্বর সবার পছন্দের দেখুন আরেকটা ওষুধ, এবং অনেক চাষি ভাই ব্যবহার করেন, সেটা হচ্ছে downy mildew এবং লেট ব্লাইটের জন্যই তৈরি হয়েছে, সেটা হচ্ছে এই যে মেলোডিডো। এটা আগে বায়ার কোম্পানির ছিল, এখন ধানুকা কোম্পানি মার্কেটিং করে। তো এর ভিতরে দুটো টেকনিক্যাল, একটা ইপ্রোভ্যালিক্যার আর একটা হচ্ছে আপনার প্রোপিনেব। অ্যান্ট্রাকলের ভিতরে যেটা থাকে, এই যে আবহাওয়া অ্যান্ট্রাকল একটা ভালো টেকনিক্যাল, তো 61% মতো প্রপিনেব আছে, ইপ্রোভ্যালিক্যার আছে 5.5%। আর একটা বেটার অপশান, লাস্ট আর একটা অপশান যেটা বলছি, সেটা সিঙ্গেল আপনারা ব্যবহার করতে পারেন, তার সঙ্গে একটু ম্যানকোজেব মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দারুণ কাজ করবে। যেটা M45 বলি আমরা, সেটা মিশিয়ে কাজ করতে পারেন, সেটা হচ্ছে equation pro. এই ইকুয়েশন প্রোটা আপনারা ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু একটা আলু late blight এবং downy mildew এর ওষুধ, দারুণ কাজ করে। এটাও কিন্তু কর্টেভা কোম্পানির। দেখুন equation pro. ভিতরের যে দুটো টেকনিক্যাল আছে সেটা হচ্ছে ফ্যামোক্সাডিন আর হচ্ছে সাইম্যাক্সিলিন। তো আপনাদের এই যে অতগুলো ওষুধের কথা বললাম, তাহলে সব তো আপনি কাছে রাখবেন না, তাহলে এখানে বেটার কোনটা, সব থেকে ভালো কোনটা? প্রত্যেকটা কিন্তু ভালো। তো প্রিভেন্টিভ কেয়ারের জন্য কোনটা দেওয়া যায়? এই যে fmc কোম্পানির velzo, যদি না পান মেলোডিডিও প্রিভেন্টিভ এবং কিউরেটিভ দুটো ক্ষেত্রেই কাজ করে। তারপরে ধরুন আক্রান্ত যদি হয়ে যায়, সেক্ষেত্রে কোনটা দিতে পারেন? এই যে সাইমাক্সিলিন ম্যানকোজেব, তার সঙ্গে ডাইমেথোফর 50%, আরেকটা গেল। আর এইদিকে প্রিভেন্টিভ কেয়ারেও দিতে পারেন, কিউরেটিভ, সেটা হচ্ছে zampro। এইগুলো ওষুধ এইরকম। তাহলে আপনি এই ওষুধগুলোর বাইরে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতে যাবেন না। এই ওষুধগুলো সব থেকে ভালো কাজ করে সেটা আপনাদেরকে জানালাম। পরীক্ষা নিরীক্ষার সময় না করাটাই ভালো।
এবার ধরুন অতিরিক্ত আক্রমণ হয়েছে আপনার জমিতে, একটা পয়েন্ট বলেছিলাম যে পরে জানাবো, অতিরিক্ত আক্রমণ হলে সেক্ষেত্রে কি করা যায়, একদম পরীক্ষিত যেটা, সেটা হচ্ছে আপনার ব্লাইটক্স, আমাদের কপার অক্সিক্লোরাইড যেটা থাকে, তো কপার অক্সিক্লোরাইড আমাদের নিতে হবে মোটামুটি 35 গ্রাম মতো 15 লিটার জলে। তার ভিতরে কাসুগামাইসিন নিতে হবে 20 থেকে 25 ml। তো কপার অক্সিক্লোরাইড আর কাসুগামাইসিন প্রথমে স্প্রে করে নেবেন জমিতে। স্প্রে করার পর তারপরে 3 থেকে 4 দিন বাদে এই সাইমক্সিলিন ম্যানকোজেব আর হচ্ছে ডাইমেটোমর্ফ এটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন একদম নিয়ন্ত্রণে চলে আসবে। মানে খুব সাবধান থাকবেন, late blight হচ্ছে আলুর মড়ক একদম শেষ করে দেয় জমি। এই হচ্ছে একটা মানে ওষুধ সংক্রান্ত, ফাঙ্গিসাইড সংক্রান্ত আলুর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আপনারা এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। মোটামুটি 10 দিনেই ওষুধগুলো প্রত্যেকটা 10 দিন পর্যন্ত টেনে দিতে পারে, 10 থেকে 12 দিন। আবহাওয়া যদি বিরূপ হয়, নিম্নচাপ হয়, ট্রাই করবেন নিম্নচাপের আগে একবার স্প্রে করে দেওয়ার। নিম্নচাপ কেটে গেলে যখন ঝলমেলে রোদ উঠবে তখন আর একবার স্প্রে করতে পারেন, তাহলে সুন্দর একদম বাঁধন থাকবে ফসলে। যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। আর টেকনিক্যালের কথা বললাম আপনাদের, টেকনিক্যালগুলো নিয়ে খোঁজার চেষ্টা করবেন। আর সব থেকে সেরা এই টেকনিক্যালের যে ওষুধগুলো সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।
হয়েছে লেখা?